Job News And Educational Academy তোমাদের প্রত্যেকেই স্বাগতম জানাই। আজকে আলোচনা করব বাস্তব সংখ্যাতত্ত্বের পার্ট টু নিয়ে। আগের দিন পার্ট ওয়ান হয়েছিল, তোমরা যারা দেখোনি অবশ্যই দেখে নাও, আর অবশ্যই টেলিগ্রামে যুক্ত হয়ে যাও, টেলিগ্রামে পুরো প্লেলিস্ট আমি শেয়ার করে দেবো। প্রথম প্রশ্ন কি বলা হয়েছে দেখে নাও। এটা মূলত আপার প্রাইমারি সায়েন্স প্রার্থীদের জন্য, এছাড়া যে সমস্ত প্রার্থীরা ভবিষ্যতে প্রাইমারি পরীক্ষা দেবে তোমাদের জন্য। দেখো, three two three into four two three into five two two এর একক স্থানীয় মান কত? একক স্থানীয় মান মানে এখানে যেটা বলা হচ্ছে একক, দশক, শতক, ঠিক আছে। তাহলে এখানে একক স্থানীয় মান কত হবে? এই এর ক্ষেত্রে একক স্থানীয় মান হবে তিন, আর এর ক্ষেত্রে তিন হবে, আর এর ক্ষেত্রে দুই হবে। বেশ, তাহলে এখানে বুঝতে যদি না পারো কমেন্ট করে জানাবে। আর এই অঙ্কগুলো আমি করে দেওয়ার আগেই তোমরা নিজেরা পজ করে নিজে করার চেষ্টা করো, যদি পারো তাহলে ভালো, তা এবং শেষে আমাকে বলবে কমেন্ট করে যে কতগুলো তোমরা পারলে। বেশ, তিন ইন্টু তিন ইন্টু দুই, দেখো এবার তিন থেকে নয় ইন্টু দুই আঠেরো, মানে আঠেরো, তাহলে একক স্থানীয় মান কত হবে? আট হবে। এই ক্ষেত্রে একক স্থানীয় মান কত হবে? একক দশক, তাহলে এটা হবে আট। সঠিক উত্তর হবে আট। তাহলে একক স্থানীয় মান হচ্ছে আট। এর পরের প্রশ্নটা আমরা দেখে নেব। বলেছে একক স্থানীয় মান নির্ণয় করতে eight one eighty one eighty two eight two three dot dot eighty nine. খুবই ইম্পর্টেন্ট এই প্রশ্নটা, এখানে যেগুলো করানো হচ্ছে বিগত বছরে এসেছে, প্লাস বারে বারে অন্যান্য পরীক্ষায়ও এসেছে। বেশ, এক্ষেত্রেও তাই, আমরা একক স্থানীয় মান যেহেতু যদি এখানে দশক স্থানীয় মান বলতো তাহলে আমরা আটটাকে নিতাম, এখানে আটটাকে নিতাম, কিন্তু এখানে কি বলেছে? একক স্থানীয় মান বলেছে। তাহলে একক স্থানীয় যেহেতু মান বলেছে আমরা এখানে ওয়ান টু থ্রি এগুলো নেবো। তাহলে এখানে সেটা কি করা যাক, one into two into three dot dot মানে কি ইন্টু ফোর আছে অবশ্যই, ইন্টু ফাইভও রয়েছে, dot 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 into nine. এখানে আমরা শর্ট ট্রিক ব্যবহার করবো, কারণ কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে শর্ট ট্রিকটা খুবই গুরুত্বপূর্ণ। বড় করে তো প্রত্যেকেই করতে পারবে, কিন্তু শর্ট ট্রিক ব্যবহার করে না করলে সময় পাবে না। দেখো না পাঁচ আর দুই, আমরা এটাকে আগে ক্যালকুলেশন করবো, যেখানে শেষে দশ আসছে। শেষে দশ আসছে মানে কি এখানে একক স্থানীয় মান কত? শূন্য। তাহলে একক স্থানীয় মান কত? শূন্য। তাহলে আমরা এটা করতে পারি one into zero into three into four into dot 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 into nine equals to কত হবে? ইকুয়ালস টু জিরো হবে, কারণ জিরোর সঙ্গে যাই গুণ করি না কেন আমরা কী পাবো? জিরোই পাবো। তাহলে সঠিক উত্তর হবে আমাদের শূন্য বা জিরো। এরপরের প্রশ্ন যেটা আছে, ওয়ান ফাইভ সিক্স এর পাওয়ারে যে সংখ্যাই থাকুক না কেন একক স্থানীয় মান সেই সংখ্যাটি হবে। এটা শর্ট ট্রিক মনে রাখার জন্য, এটা মনে রাখতে হবে যে এক, পাঁচ এবং ছয়ের মাথায় যে পাওয়ারই থাকুক না কেন একক স্থানীয় মান যদি বের করতে বলে তাহলে সেটাই হবে। অর্থাৎ এখানে যেটা দেওয়া আছে five to the power sixty sixty five into six to the power fifty nine into seven to the power seventy one. তাহলে এখানে একক স্থানীয় মান কত হবে? যেহেতু কী বললাম একটু আগে, পাঁচ, এক এবং ছয় এদের মাথায় যাই থাকুক না কেন তাহলে সেটাই হবে, ঠিক আছে, বোঝার জন্য সুবিধার্থে। তাহলে এখানে পাঁচই হবে, এটা ছয় হবে, এটা কত হবে? সাত হবে। তাহলে পাঁচ আর ছয় কত? তিরিশ। আমরা একটা শূন্য পেয়ে গেলাম, তাহলে একক স্থানীয় মান এখানে শূন্য ইন্টু কত? সাত। একবারে যদি আমরা ক্যালকুলেশন করতাম তাও হতো দুশো দশ হতো, সেক্ষেত্রেও আমরা পেয়ে যেতাম, সেক্ষেত্রে শূন্যের উত্তর হতো। তাহলে উত্তরটা কত হবে? শূন্য হবে। বেশ, এরপরে প্রশ্নটা
এখানে যেটা প্রশ্নটা রয়েছে, উনিশের পাওয়ারে কত আছে? দুশো রয়েছে, প্লাস তিন রয়েছে, একে আঠেরো দ্বারা ভাগ করলে কত ভাগশেষ থাকে? খুবই গুরুত্বপূর্ণ এই প্রশ্নটা, কারণ এই প্রশ্ন অনেকবার এসেছে। বেশ, তাহলে এখানে এটা করার জন্য আমরা কি করব? উনিশকে আঠেরো দিয়ে ভাগ করব, কত আসে সেটা আমরা দেখে নেব। আঠেরোকে আঠেরো হবে, তাহলে কত হবে? এক হবে, ভাগশেষ এক। তাহলে এটা তুমি এইভাবে করতে পারো, উনিশ এভাবে লেখা যায়, এক আঠেরো এভাবে লেখা যায়। বেশ, এবার যেটা করা হয়েছে, উনিশের পাওয়ার আমি দুশো বসিয়ে দেবো, উনিশের পাওয়ারে আমি দুশো বসিয়ে দিলাম, তাহলে একের মাথায় কিন্তু আমাকে দুশো বসাতে হবে, বোঝার সুবিধার্থে বলছি সহজভাবে। তাহলে এরপরে কি আছে? উনিশের মাথায় দুশো প্লাস থ্রি কত হবে? এদিকেও তাহলে আমাকে তিন যোগ করতে হবে, থ্রি যোগ করতে হবে, তাহলে আঠেরো। বেশ, একের পাওয়ারে কিন্তু একের পাওয়ারে যাই থাকুক না কেন সেটা তো একই হবে। বেশ, তাহলে এখানে আমি আর লিখছি না এটা, তাহলে এখানে যেটা হবে এক প্লাস তিন, তাহলে কত হবে? চার হবে। তাহলে সঠিক উত্তর হবে চার। ঠিক আছে, সঠিক উত্তর কত হবে? সঠিক উত্তর হবে তোমাদের চার। এটা কিন্তু মাথায় রাখবে, খুবই গুরুত্বপূর্ণ এই প্রশ্নটা। বেশ, তাহলে এইভাবে তোমাকে যদি দেয় তাহলে তুমি এইভাবে করবে। তারপরে প্রশ্ন দেখে নাও কি বলা হয়েছে, two to the power thirty টুকে সাত দ্বারা ভাগ করলে কত ভাগশেষ থাকবে? দেখো two to the power thirty টুকে সাত দ্বারা ভাগ করলে কত ভাগশেষ থাকবে? তাহলে এখানে তোমাকে যেটা করতে হবে, এখানে বুঝতে হবে বিষয়টা, এটা তুমি এইভাবে লিখতে পারো, two to the thirty two রয়েছে, তাহলে থার্টি টু মানে এইভাবে কাজ না করে আমি কী করতে পারি, আমি জাস্ট এটাকে এইভাবে করতে পারি, two to the three one seven লিখতে পারি তো, কারণ দেখো টু টু the three মানে আট, আটকে সাত দিয়ে ভাগ করলে কত পাই আমি, সাত দিয়ে ভাগ করলে এক পাই ভাগশেষ, তাহলে ভাগশেষ এক লিখলাম। এবার দেখো পাওয়ারে থার্টি টু রয়েছে, আমাকে থার্টি টু করতে হবে, কিন্তু তার আগে আমি কী করতে পারি, থ্রি ইন্টু টেন করতে পারি, তাহলে তিরিশ হয়ে যাবে, one to the power ten seven, ঠিক আছে। তাহলে এখানে কত হয়ে গেল, টু টু পাওয়ার থার্টি, এবার এইখানে আমি ওয়ান সেভেন। বেশ, এবার দেখো আমাকে আরও দুটো এক্সট্রা দুই চাই, তবে তবেই আমি two to the thirty two করতে পারবো। তাহলে সেটা কীভাবে করতে পারি, সূচকের নিয়ম অনুসারে। সূচকটা না জানলে কিন্তু হবে না, সূচক না জানলে হবে না। টু টু the thirty, হ্যাঁ into sorry two to the power thirty into আমি কী করতে পারি, থার্টি ইন্টু করতে পারি তো two to the power two, Two to the power two করতে পারি, তাহলে কিন্তু যোগ হয়ে যাবে সূচক নিয়ম অনুযায়ী। তোমরা যারা সায়েন্সে পড়েছো তো জানবেই নিশ্চয়ই, এগুলো আমার বলার কিছু নেই। তাহলে দেখো সাত, তাহলে এখানে যদি যোগ করে দিই তাহলে এই যেটা কত হবে, two to the power thirty two হয়ে যাবে, তো ইকুয়ালস টু কত হবে, ইকুয়ালস টু হয়ে যাচ্ছে তোমাদের ফোর হয়ে যাচ্ছে। তাহলে এখানে সঠিক উত্তর কত হবে, চার হবে। এটা ভাগশেষ, তাহলে ভাগশেষ চেয়েছে, তাহলে কত হবে, চার হবে সঠিক উত্তর। যদি বুঝতে না পারো কমেন্ট করবে। গুরুত্বপূর্ণ ঘোষণা হচ্ছে, তোমরা যদি আপার প্রাইমারি ব্যাচে ভর্তি হতে চাও তাহলে এখন থেকে ব্যাচে ভর্তি হতে পারবে। ব্যাচ শুরু হচ্ছে এখানে কুড়ি মে থেকে নয়, ব্যাচ এখন এক্সটেন্ড করা হয়েছে, তিরিশ একত্রিশে মে থেকে শুরু হবে, তিরিশ তারিখ পর্যন্ত ভর্তি চলবে। তোমরা যদি ভর্তি হতে চাও তাহলে ভর্তি হতে পারবে। ওয়ান টাইম পে রয়েছে হাজার নিরানব্বই টাকা এবং প্রতি মাসে একশো টাকা মান্থলি ফি ফি রয়েছে। চার মাসের মধ্যে সিলেবাস শেষ হবে। এরপর তুমি চাইলে ক্লাস কন্টিনিউ করতে পারো, কারণ ক্লাসটা তোমাদের পরীক্ষা আগে পর্যন্ত কন্টিনিউ হবে। সপ্তাহে দুদিন ক্লাস হবে, সোমবার এবং বৃহস্পতিবার রাত্রি দশটা থেকে। প্রতি সপ্তাহে একদিন পরীক্ষা নেওয়া হবে, লাইভ এবং রেকর্ডেড ক্লাস থাকবে। আর যদি কোনো সমস্যা হয় তাহলে সেটা কিন্তু সমাধান করে দেওয়া হবে। আর্টসদের জন্য আলাদা ক্লাস হবে, সায়েন্সদের জন্য আলাদা ক্লাস হবে, ঠিক আছে। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে তোমাদেরকে প্রস্তুতি এখন থেকে নিতে হবে, যেহেতু দু হাজার ছাব্বিশে মে মাসের মধ্যে নোটিফিকেশান আসবে। এখনও একটা বছর তোমাদের হাতে রয়েছে, একটা বছরের আগেই কিন্তু নোটিফিকেশান আসবে, সেটা পাঁচ মাস পর হতে পারে, ছ মাস পর হতে পারে। কিন্তু প্রস্তুতি যদি এখন থেকে না নাও, তুমি যদি ভালো করে রিভাইজ না দাও তাহলে কিন্তু তোমার মনে থাকবে না। বেশ, তাহলে এরপর নেক্সট অঙ্কটা আমরা দেখে নিই।
এর পরের অঙ্কটা দেখে নাও, এই অঙ্কটা খুবই গুরুত্বপূর্ণ। আগের দিন প্রথম ক্লাসে করিয়েছিলাম, যখন কোনো সংখ্যাকে দুশো ছিয়ানব্বই দিয়ে ভাগ করা হয় ভাগশেষ পঁচাত্তর থাকে, সাঁইত্রিশ দিয়ে ভাগ করলে কত ভাগশেষ থাকবে, অনেক পরীক্ষায় দিয়েছে এটা, এবং প্রাইমারি দু হাজার বাইশের ক্ষেত্রেও দিয়েছিল এই প্রশ্নটা। বেশ, তাহলে যখন কোনো সংখ্যা দুশো ছাপ্পান্ন দিয়ে ছিয়ানব্বই দিয়ে ভাগ করা হয় তখন ভাগশেষ পঁচাত্তর থাকে। তাহলে আমরা কি বলেছিলাম, তোমাকে যেটা বলেছিলাম যদি এরকম হয় তোমাকে প্রথমে এই সাঁইত্রিশকে দুশো ছিয়ানব্বই দিয়ে ভাগ যাচ্ছে কিনা দেখে নিতে হবে। যদি ভাগ যায় তাহলে আমরা কিছু করবো না, এখানে পঁচাত্তর দিয়ে ভাগ করে দেবো জাস্ট। আর যদি না যায় তাহলে দুশো ছিয়ানব্বই প্লাস পঁচাত্তর যোগ করবো, তারপরে সাঁইত্রিশ দিয়ে ভাগ করবো। মনে রাখতে হবে, কারণ শর্ট ট্রিকগুলো একটু মনে রাখার মতো। বেশ, দেখো সাঁইত্রিশ আর দুশো ছিয়ানব্বই ভাগ কিন্তু চলে যায়, কারণ হচ্ছে সাঁইত্রিশ আটে দুশো ছিয়ানব্বই হয়। তাহলে আমরা কি করব, আর সাঁইত্রিশ আর আর আমরা কিন্তু এই দুটোকে যোগ করব না, শুধুমাত্র এই পঁচাত্তরটাকেই ভাগ করে দেবো, তাহলে কিন্তু চলে আসবে পঁচাত্তর। সাঁইত্রিশ দিয়ে ভাগ করলে কত যাবে দেখে নিই, সাঁইত্রিশ দোকানে কত হয় চুয়াত্তর, তাহলে ভাগ শেষ কত থাকছে এক থাকছে, সঠিক উত্তর হবে এক। এরপরে প্রশ্নটা আমরা দেখে নেব। এই এই যে প্রশ্নগুলো তোমরা দেখতে পাচ্ছ এই রকমই প্রশ্ন তোমাদের আসবে, হয়তো সংখ্যাগুলো একটু ঘুরিয়ে দেবে। তারপরে দেখো দেখো চারের পাওয়ারে কত আছে, চুয়ান্ন রয়েছে, চারের পাওয়ার রয়েছে পঞ্চান্ন এবং চারের পাওয়ার রয়েছে ছাপ্পান্ন। বেশ, ঠিক আছে, four four to the power fifty four plus four to the power fifty five plus four to the power fifty six. Okay, তাহলে এখানে আমরা কি করব, এখানে যেটা বিষয় হচ্ছে তোমাকে দেখতে হবে সবথেকে কম কোনটা রয়েছে, সবথেকে কম যেটা হবে সেটা তোমাকে কমন নিয়ে নিতে হবে। তাহলে এখানে ফোর টু the পাওয়ার দেখো fifty four fifty five fifty six, fifty four আমি কমন নিতে পারি, তাহলে কমন যদি নিই তাহলে এক থাকছে এখানে, এখানে কিছু নেই মানে বলতে থাকছে এক থাকছে, প্লাস যদি বুঝতে না পারো তাহলে বলবে four to the power one, মাথায় কোথায় হবে এক থাকবে। কি বলেছিলাম, একটা সূত্র রয়েছে দেখবে সূচকের, A to the power M into A to the power N equals to আমরা লিখতে পারি A to the power M plus N, লিখতে পারি আমরা এটা নিশ্চয়ই, অবশ্যই এরকম অনুযায়ী এখানে লেখা হচ্ছে। তাহলে ফোর টু the পাওয়ার কত হবে, টু হবে। বেশ, আমি একদম ডাইরেক্ট এই করে দিচ্ছি তাহলে সুবিধা হবে, লাইনগুলো আর ভাঙছি না। এক চার এবং ষোলো কত হবে, একুশ হবে, একুশ হবে। তাহলে অপশেন এখানে অনেকগুলো ছিল, অপশেনগুলো দেওয়া হয়নি। অপশেন ছিল তোমাদের সাত, এগারো, তেরো, পনেরো। সঠিক উত্তর কত হতো, সাত হতো, কারণ সাত দিয়ে কিন্তু একুশ ডিভাইড হয়ে যাচ্ছে। যখন সাত দিয়ে একুশ ডিভাইড হচ্ছে মানে পুরো সংখ্যাটাই কিন্তু সাত দিয়ে ডিভাইড হয়ে যাবে। যারা সায়েন্স প্রার্থী রয়েছে আপারের জন্য প্রস্তুতি নিতে চাও তাহলে এখন থেকে ভর্তি হয়ে যাও। আপারের ব্যাচে ভর্তি হলে যে সমস্ত প্রার্থীরা প্রাইমারি পরীক্ষা দেবে ফিউচারে, তোমাদের ক্ষেত্রেও কাজে লেগে যাবে, কারণ আপারের সিডিপি সিলেবাস, বাংলা সিলেবাস প্রায় সেম, অঙ্কের সিলেবাস প্রায় সেম, এগুলো কিন্তু তোমাদের জন্য কার্যকর হবে। এখন কিন্তু ভর্তি চলছে, ভর্তি হতে চাইলে ভর্তি হতে পারো। আজকে এই মধ্যে নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।